সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আওয়াল রাজধানীর মগবাজার থেকে গ্রেফতার, নেওয়া হয়েছে ডিবি কার্যালয়ে। নির্বাচন কমিশন জামায়াতে ইসলামীর নিবন্ধন ফিরিয়ে দেয়ায় নির্বাচন করতে আর কোনো বাধা থাকল না, জানিয়েছেন দলটির সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ বলেছেন, সবাই ঐক্যবদ্ধ থাকলে জুলাই মাসের মধ্যেই জুলাই সনদ ঘোষণা। পিলখানা হত্যাকাণ্ডে তৎকালীন কিছু রাজনৈতিক গুরুত্বপূর্ণ ব্যক্তির সংশ্লিষ্টতা পেয়েছে জাতীয় স্বাধীন তদন্ত কমিশন। ইমেইলে লিখিত জবাব দিয়েছেন আওয়ামী লীগ নেতা মির্জা আজম ও জাহাঙ্গীর কবির নানক। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, পরিবেশ বিপর্যয় করে নিজ হাতে ধ্বংস ডেকে আনা হচ্ছে। বৃক্ষমেলা উদ্বোধন করে তিনি কথা বলেন। মব সৃষ্টিকারীদের বিরুদ্ধে দলের শক্ত অবস্থানের কথা জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। প্রশাসনে লুকিয়ে থাকা আওয়ামী দোসরদের খুঁজে বের করার তাগিদ। আদালতের রায় এবং ইসির গেজেট অবজ্ঞা করে সংবিধান লঙ্ঘন করেছে স্থানীয় সরকার মন্ত্রণালয়, অভিযোগ ইশরাক হোসেনের। আসিফ মাহমুদকে জাতির কাছে ক্ষমা চাওয়ার আহ্বান। নৈতিকতার প্রশ্ন ওঠায় আদালত অবমাননার মামলা থেকে শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রীয় খরচে নিযুক্ত আইনজীবী আমিনুল গনি টিটুকে শুনানি অংশ নেওয়া থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। ইরান ইসরায়েল যুদ্ধের বিজয়ের দাবি করেছে ইরান ও ইসরায়েল দুদেশই। যুদ্ধ বন্ধে ট্রাম্পের ভূমিকার প্রশংসা করলেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান। শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে সম্মানজনক স্কোরের জন্য লড়ছে বাংলাদেশ।